আজকে আমি রান্না করব এই গাছ থেকে পাড়া লাউ, কচি লাউ, আর এটাও আমাদের গাছেরই তুরুল। এটাকে ভাজা করব আর লাউ দিয়ে এই পোনা মাছগুলো ঝোল করব। দেখো, আমি তো এই দুই চুলায় রান্না করছি এখন। প্রথমে পোনা মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ওদিকে ভাত বসানো হয়েছে, ভাত হচ্ছে। এদিকে আমার মাছ ভাজাও হয়ে যাচ্ছে, এপিঠ ওপিঠ ভেজে নিচ্ছি। আর এই মাছগুলো পরে ভাজবো। দেখো, তুরুল আলু কুটে নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, আর এই যে জাল দিচ্ছি। মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজলে হয়ে যাবে। দেখো, মাছগুলো আমি এদিকে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ কুচি, থেতো করা রসুন দেব। আগে পেঁয়াজটা হালকা লাল করে নেব। রসুন কুচি দিয়ে দিলাম থেতো করা, ওটাকেও ভালো করে লাল করে নেব। নিয়ে তারপর সামান্য পানি দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালোভাবে কষে নেব। এবার দেখো, এই লাউগুলো একদমই কচি, দানা একদম বোঝাই যাচ্ছে না। তো লাউয়ের পিসগুলো আমি একটু বড় বড় করেছি, এগুলো মশলার সাথে কষে নেব। এখানে তুরুলের তেতো করব, সেই জন্য তেতো না, অ্যাকচুয়ালি ভাজি করব, তো সেই জন্য ওই তেলাপিয়া মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো, লাউ দিয়ে অনেক পানি ছেড়েছে, লাউটাও গলে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। আর এখানে কড়াইতে সর্ষের তেলে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি, থেতো করা রসুন দিয়ে ভালোভাবে লাল হয়ে গেলে তে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে তারপর তুরুলগুলো দিলাম। তুরুল ভেজে ভেজে তুরুল থেকে পানি বেরোলো দেখো অনেকটা, তো সেই পানিতে মাছ দিয়ে দেবো, দিয়ে একসাথে ভাজবো। এখানে আমি ধনিয়া জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। লাউ দেখো হয়ে গেছে আমার।